অর্থাৎ 17/6/2024 তারিখ যে কাঞ্চনজঙ্ঘা Train accident হয়েছে, সেটা কিভাবে হলো সেটা আমরা আজকে অ্যানিমেশনের সাহায্যে বুঝে নেব। ত্রিপুরার আগরতলা থেকে শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যখন New jalpaiguri station পৌঁছায়, সেখান থেকে এবার যখন শিয়ালদার উদ্দেশ্যে যাত্রা দেয়, প্রথমেই পড়ে Rangapani station, সেই জলপাইগুড়ি থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। সেখানে কিন্তু সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়ায় না, ফলস্বরূপ সে আরও এগিয়ে যেতে থাকে এবং প্রায় 6 কিলোমিটার যাওয়ার পর সেই লাইনে একটা পিছন থেকে মালগাড়ি চলে আসে। সেই মালগাড়ি লাল সিগন্যাল দেখতে পাওয়া সত্ত্বেও সে এগিয়ে যেতে থাকে এবং পেছন দিক থেকে কাঞ্চনজঙ্ঘার শেষের বগিতে আঘাত করে। এর ফলে কাঞ্চনজঙ্ঘার দুটো বগি ডিরেল হয়ে যায়, অর্থাৎ লাইনচ্যুত হয়ে পাশে পড়ে যায়। এই দুর্ঘটনার ফলে মৃতের সংখ্যা প্রায় 9 জন এবং আহতের সংখ্যা প্রায় 41 জন। মৃতের সংখ্যা এবং আহতের সংখ্যা দুটোই বাড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।